Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি একদম নতুন রেসিপি নিয়ে, আর খেতে দুর্দান্ত। তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমি নিয়েছি গাঠি কচু। এটা 500 গ্রাম পরিমাণে, বেশ বড় বড় আছে, 6 থেকে 7টা আছে। এগুলো আমি ছিলে ধুয়ে পিস করে পরিষ্কার করে আসছি। দেখুন, কেটে নিয়েছি 4 টুকরো করে। আর একটা বাটি নিয়েছি, সেই বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে ঢেলে নেব। ফাটানো হয়ে গেছে, এবার চলুন রান্নাটা শুরু করা যাক। তা একটা কড়াই বসালাম, বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, 3 থেকে 4 চামচ পরিমাণে। গোটা জিরে হাফ চামচ দিয়ে দিয়েছি। জিরেটা ফুটে উঠলেই দিয়ে দেব গাঠি কচুটা। গাঠি কচু দিয়ে এই জিরের সাথে ভেজে নেব। গাঠি কচু ভেজে নিলে এই নাল ভাবটা একদমই থাকে না। অনেকে সিদ্ধ করে বানান, কিন্তু এইভাবে একবার ভেজে বানিয়ে দেখুন, দারুণ সুস্বাদু হয়। সিদ্ধ করে বানালে কেমন একটা ল্যাটপ্যাট করে। যাই হোক, এটা ভাজা হয়ে গেছে কিছুটা, তখন আমি অ্যাড করছি কুচানো পেঁয়াজ কুচি একটা। এই পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও কাটি কচুর সাথে খুব ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করছি আদা, রসুন এবং লাল লঙ্কা পেস্ট 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। এবার অ্যাড করছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম জিরে বাটা, হাফ টি স্পুন পরিমাণ জিরে বাটা, হাফ টি স্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব এই গাটি কচুর সাথে, যাতে এর কাঁচা গন্ধ চলে যায়। 2 মিনিট মতো নাড়িয়ে নিয়ে তারপরে অ্যাড করছি লবণ পরিমাণ মতো, দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অ্যাড করব সামান্য জল। জল দিয়ে একটু কষিয়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, একটা ছোট টমেটো সেটা টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। জলটা একদমই শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। এটা ঝোলের জন্য ব্যবহার করব, আর গাঠি কচুটা সিদ্ধ হতে বেশ সুবিধা হবে। এবার ভালো করে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে দেব। দিয়ে 10 মিনিট এটাকে আমি এভাবেই রেখে দেবো, রান্না হতে রাখবো মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকনা খুলে নিলাম। এবার দেখিয়ে দেব এটা নরম হয়েছে কি না। দেখুন একদম গলে গেছে। এবার যে ডিমটা নিয়েছিলাম, এবার দেখুন ডিমটাকে কি করি। দুটো ডিম তো অলরেডি আমি আগেই ভেঙে নিয়েছিলাম। এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি একসাথে ওই ডিমেই দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ, আর দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, লবণ টবণ খুব ভালোভাবে মিশে গেছে। এবার একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়েছি, এতে খুব সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়েছি, দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। এবার ডিমটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার একটু ঢাকনা বন্ধ করে দেব কিছুক্ষণের জন্য, 30 সেকেন্ডের জন্য। ঢাকনা বন্ধ করে উপরটা দেখুন আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসছে। এই মুহূর্তে আমাকে কাজটা করে নিতে হবে, নাহলে ডিমগুলো গায়ে লেগে থাকবে না। এটা উল্টে দিয়েছি, একটু একদিকে ভেঙে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, যেহেতু ডিমের পোর্শনটা কাঁচা আছে। এবার আবার একটু ঢাকনা বন্ধ করে দেব, দিলে এক জায়গাতে লেগে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। একদিকটা হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দেব, দিয়ে এই দিকটাও ভাজা হতে দেব। এই দেখুন এই দিকটাও ভাজা হওয়ার জন্য বা সিদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনা বন্ধ করে এই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যেমন চাইবেন তেমন টুকরো তেমন সাইজের কেটে নেবেন। তো আমার কাটা হয়ে গেছে প্রায়। এবার আমি এগুলোকে, গ্যাসটা কিন্তু আমি বন্ধ করিনি, এগুলো ছোট অবস্থাতেও আরেকটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবারে যে ওই যে ঝোলটা আরেকটু গাঢ় হয়ে গেছে, তারপরে ঢেলে দিলাম। দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দেব ডিমের টুকরোগুলো। ছড়িয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে 2 মিনিটের জন্য আর একটু রান্না করে নেব, যেন ডিমের মধ্যে একটা জুসি ভাব চলে আসে। দেখুন, হয়ে গেছে। এবার আমি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম, এতে সেন্টটা খুব ভালো আসে। তো এবার দেখুন দেখতে কেমন লাগছে, পুরো মিশে গেছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং ফেসবুকে ফলো করে দেবেন। তো আজ আসি, ধন্যবাদ রইল।